আমার অন্তরটা দিয়া দিব তোমারে।
তো আজকের ব্লগ শুরু করা যাক। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো? আমি অনেক ভালো আছি। আজকে এলাম আমি পুঠিমারি। পুঠিমারি আসার কারণ গুলশানা পারবিন আসবো। তো আপনারা দেখতে থাকেন কেমন লাগে, গান করবো, অনেক মজা করবো, সবকিছু দেওয়ার মতো চলেন।
আমার অন্তরটা দিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে। আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে। আদরে সোহাগে চালাইতে পারো আগুন নিভাইতে পারো না, চালাইতে পারো আগুন নিভাইতে পারো না। কথা দিয়া মারো বন্ধু হাত দিয়া মারো না, কথা দিয়া মারো বন্ধু হাত দিয়া মারো না, নিভাইতে পারো না। তুমি চালাইতে পারো আগুন নিভাইতে পারো না, চালাইতে পারো আগুন নিভাইতে পারো না। সবাই মিলে একটু তালে তালে হাত চাপড়ি। আহা, সবাই বলে মাঘ মাসে পড়বে এবার দারুণ শীত, চিন্তা করো তোমার আমার এখন করা কি উচিত। সবাই বলে মাঘ মাসে পড়বে এবার দারুণ শীত, চিন্তা করো তোমার আমার এখন করা কি উচিত। তুমি নিজকে নিয়ে ব্যস্ত থাকো, নিজকে নিয়ে ব্যস্ত থাকো, আমার কথাই ভাবো না, নিভাইতে পারো না। তুমি জ্বালাইতে পারো আগুন নিভাইতে পারো না, জ্বালাইতে পারো আগুন নিভাইতে পারো না। সারা জীবন পরছো লুঙ্গি প্যান্ট পরো না, আমায় দেখে বলতা বিয়ায় গলায় লাগাই টাই। সারা জীবন পরছো লুঙ্গি প্যান্ট পরো না। সুখের ভেলা পালা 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 রে লা পালা, তোর মুখের হাসি লাগে রে বালা। পালা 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 রে লা পালা, তোর মুখের হাসি লাগে রে ভালা। বড়িয়া সবাই মিলে কত স্বপ্ন ছিল বন্ধু আমার হইব,
তো ফাইনালি গাইস ফাংশন শেষ করে বাড়ি নিয়ে গেতেছি। তো গাইস অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট করে আপনারা কিরম এনজয় করলেন। আমি ফাইনালি গাইস অনেক এনজয় করছি, অনেক মজা করছি। তো পুরো মজা টজা করে বাড়ি যেতেছি। তো গাইস ভিডিও তৈরি, তো ভিডিও কেমন লাগলো আশা করি ভালো খারাপ সব কিছু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ গাইস, ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই গাইস ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। দেখা হবে ভালো কিছু ভিডিও। Tata, bye bye.
আমরা সামনে, আমরা সামনে।